একদিনেই kasba খুনের কিনারা। আদর্শ লোসালকা খুনে ধৃত দুই অভিযুক্ত। আদর্শ লোসালকাকে শ্বাসরোধ করে খুন, শ্বাসরোধ করেই কসবার হোটেলে খুন। গলা, নাক, মুখ টিপে শ্বাসরোধ করে খুন। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে ইঙ্গিত, মৃতের পাকস্থলীতে খাবার ও মদ, মৃত্যুর আগে মদ্যপান বলেই অনুমান। kasba খুন তদন্তে ধৃতদের ফোনে এবার নজর পুলিশের। ডেটিং অ্যাপের কথোপকথনে লুকিয়ে রয়েছে ক্লু। গ্রুপে কথা নাকি আদর্শের সঙ্গে একাই মেসেজ? আদর্শের সঙ্গে ডেটিং অ্যাপে কি কথা জানতে চায় পুলিশ। আগেও কি ডেটিং অ্যাপের বন্ধুকে পার্টিতে ডেকেছিল এই যুগল? ডাকলে কোথায়, কবে সেই পার্টি জানতে চায় পুলিশ। কসবার হোটেলে খুন তদন্তে জালে যুগল। ধৃত যুগল লিভ ইন করত। ডেটিং অ্যাপে আদর্শের সঙ্গে যুগলের পরিচয়। উইকেন্ডে পার্টির জন্য হোটেলের রুম বুক। হোটেলে আসার পর আদর্শের সঙ্গে যুগলের ঝামেলা।
দুবরাজপুরের বাসিন্দা তেত্রিশ বছরের আদর্শকে শ্বাসরোধ করে খুন করা হয়। এই খুনের ঘটনায় ইতিমধ্যেই kolkata পুলিশের kasba থানার হাতে গ্রেপ্তার হয়েছে কুড়ি বছরের যুগল কমল এবং তার লিভ ইন পার্টনার ধ্রুব মিত্র। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে খুনের মোটিভ কি। তবে তদন্তকারী আধিকারিকদের সামনে যে বিষয়টি উঠে আসছে তদন্ত করতে গিয়ে, দিন কয়েক আগে একটি ডেটিং অ্যাপের মাধ্যমে পরিচয় হয়েছিল কমল এবং তার লিভ ইন পার্টনার ধ্রুবর সঙ্গে এই আদর্শের। তারপরেই তারা পরিকল্পনা করেছিলেন উইকেন্ড পার্টিতে কসবার হোটেলে যেখানে আদর্শের দেহ পাওয়া যায় সেই হোটেলের পাঁচতলায় দুটি রুম বুক করেছিলেন আদর্শ। ঘটনার দিন অর্থাৎ শুক্রবার সন্ধ্যা সাড়ে আটটা নাগাদ প্রথমে হোটেলে চলে আসেন ধ্রুব এবং তার লিভ ইন পার্টনার কমল। তার কিছু সময়ের মধ্যেই হোটেলে এসে উপস্থিত হন আদর্শ। হোটেলে ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে যে আদর্শের রুমে কিছু সময় পরেই চলে আসেন এই যুগল। তারপর রাত্রি আড়াইটে নাগাদ আদর্শের ঘর থেকে বেরিয়ে যান এই যুগল। পরদিন দুপুর অর্থাৎ শনিবার দুপুরে হোটেলের ঘর থেকে আদর্শের দেহ উদ্ধার হয়। যে যেহেতু ডেটিং অ্যাপের মধ্য মধ্য দিয়ে এই দের পরিচয়, সেক্ষেত্রে ডেটিং অ্যাপে তাদের কি কনভারসেশন ছিল তাই পুলিশের নজরে। ক্যামেরায় সনজের সঙ্গে রৌনক ও অমিত, news eighteen Bangla, Kolkata.
কসবার নিহত দুবরাজপুরের বাসিন্দা দুবরাজপুরের বাসিন্দা আদর্শ লোসালকা kolkata য় বহুজাতিক সংস্থায় কর্মরত। গত পাঁচ বছর ধরে kolkata য় ছিলেন আদর্শ। ছেলের মৃত্যুর খবরে শোকের ছায়া পরিবারে।
ওর সঙ্গে কারো যে কোনো রকম শত্রুতা থাকতে পারে এটা যেন বিশ্বাসই করতে পারছি না আমি। আমি চাইছি যে এটা মানে খুব ভালো করে তদন্ত হোক। আমার ছেলে যা বললো, আমি সত্যি মিথ্যে জানি না, আমার ছেলে যা বললো যে ওর কাছ থেকে কোনো জিনিস পাওয়া যায়নি, কিন্তু মোবাইলগুলো আর ওর যে ওয়ালেট, ওয়ালেটে টাকা এবং বিভিন্ন রকমের কার্ডস, ওগুলো তো থাকার কথা। এটা খুন, অবশ্যই খুন।
যে দুজন ধরা পড়েছে তাদেরকে চেনেন না?
না না, অসম্ভব।
আপনার ছেলের কাছে কোনোদিন এই দুজনের নাম শুনেছেন বা কিছু?
এটা অসম্ভব ব্যাপার, এটা হয় কি করে?
তিনি অনেক ভালো ছেলে ছিলেন। দুবরাজপুরেও কারোর সাথে ওনার দুশ্মনী ছিল না, আর কোনো বন্ধু বান্ধব সাথেও ওনার কোনো দুশ্মনী না, কোনো কথা কাটাকাটি ছিল না। সবার সাথে ইকুয়ালি মিশতেন, ইকুয়ালি রাখতেন। কারোর সাথে বহুত বেশি ইনভলভ ইয়ে কোনো কোনো ঝামেলাতে জড়িয়ে উঠতে উনি ভালোবাসতেন না।
দক্ষিণ কলকাতায় নতুন স্বাস্থ্যকেন্দ্র, গড়িয়ায় তৈরি হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র। এতদিন দূরে স্বাস্থ্যকেন্দ্র যেতে হতো আর পড়তো ভোগান্তিতে পড়তে হতো, এখানে এবারে তৈরি হচ্ছে মাল্টি স্পেশালিটি স্বাস্থ্যকেন্দ্র। বিনামূল্যে মিলবে ওষুধ, ইনসুলিন আর ইনহেলার। জানুয়ারির মধ্যেই কাজ শেষে টার্গেট। স্বাস্থ্যকেন্দ্র তৈরিতে বরাদ্দ প্রায় পঞ্চাশ লক্ষ টাকা।
দারুণ উদ্যোগ এটা, জনগণের পক্ষে খুবই ভালো উদ্যোগ, কারণ অনেক এখানে জনগণ ঠিকমতো চিকিৎসা পায় না দূরে যেতে যেতে। এটা কাছে হওয়ার ফলে আমাদের আরও ভালো হলো। মনে করুন হার্ট অ্যাটাকের এক ঘন্টার মধ্যে একটা ইঞ্জেকশন দিলে তার জীবনটাই বেঁচে যেতে পারতো, কিন্তু এখান থেকে যদি আমাদের দূরে ভাঙড়ে দৌড়তে হয় তাহলে বাঁচানো নাও যেতে পারে।
স্থানীয় বাসিন্দাদের তো খুবই সুবিধা হবে, পাড়ার মধ্যে একটা পুরো ফ্রিতে এটা করা হবে, সমস্ত পরিষেবা যে আমরা পাবো। তারপর চট করে মানে এত দূরে কোথাও না গিয়ে চট করে বাড়ির সামনে যে প্রাইমারি একটা ইয়ে পেয়ে যাব, সেটা তো খুবই ভালো।
আমাদের মেডিকেল ফ্যাসিলিটিটা যাতে বেশি লোক পায়, তাদের যে রিচেবিলিটিটা অনেক বেশি হয়, সেটাকে মাথায় রেখেই আরেকটি আরবান হেলথ এবং ওয়েলনেস সেন্টার এটা তৈরি করা হচ্ছে। আমাদের অলরেডি একটা রয়েছে which is in rented position, সেখান থেকে একটা পার্মানেন্ট স্ট্রাকচার করে করা হচ্ছে, যেখান থেকে প্রাইমারিলি আমরা কমিউনিকেবল এবং নন কমিউনিকেবল, প্রিভেন্টিভ, প্রমোটিভ এবং প্রাইমারি হেলথ কেয়ার এখান থেকে প্রোভাইড করব। To be more specific, general physician থেকে শুরু করে আমাদের কিছু স্পেশাল ক্যাম্পস হবে এখানে, যেখানে আমরা আই কেয়ার, চোখের ডাক্তার এখানে থাকবে, হচ্ছে আপনার ডায়াবেটিশিয়ান, যারা সুগারের পেশেন্ট তাদের জন্য বেসিক্যালি নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো লং টার্ম, সেগুলো পেডিয়াট্রিক পেডিয়াট্রিশিয়ান থাকবে।
kolkata পৌরসভার একশো এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা পেতে চলেছেন নতুন একটি স্বাস্থ্যকেন্দ্র এবং অত্যাধুনিক ফেসিলিটি সহ এই স্বাস্থ্যকেন্দ্র গড়ে তোলা হচ্ছে কর্পোরেশনের পক্ষ থেকে। আগামী বছরের জানুয়ারি মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে পুরো কাজ এবং এতে ব্যয় করা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। বিশেষ করে এই স্বাস্থ্যকেন্দ্রে যে ফেসিলিটিগুলি দেওয়া হচ্ছে, বিনা পয়সায় ওষুধ থেকে শুরু করে এবং ডায়াবেটিসের রুগীদের দেখা থেকে শুরু করে প্রেশারের রুগী এবং বিভিন্ন একাধিক সুবিধা এখানে প্রোভাইড করা হবে। এবং শুধু তাই নয়, একাধিক বিষয় এখানে ক্যাম্প করা হবে প্রতিনিয়ত এবং জেনারেল ফিজিশিয়ানের পাশাপাশি ডায়াবেটিসের ডাক্তার থেকে শুরু করে পেডিয়াট্রিক ডাক্তার এবং শিশুদের দেখার জন্য বিশেষ কেয়ার সেন্টার এখানে গড়ে তোলা হচ্ছে। অর্থাৎ অত্যাধুনিকভাবে সাজিয়ে তোলা হবে এই স্বাস্থ্যকেন্দ্র, যাতে করে কিনা ওয়ার্ডের প্রায় আটত্রিশ হাজার বাসিন্দা বিনামূল্যে এই সুবিধা পেতে পারে। এই দিকেই কিন্তু ইতিমধ্যে kolkata কর্পোরেশনের তরফ থেকে অগ্রণী ভূমিকা গ্রহণ করা হয়েছে। ক্যামেরায় দীপঙ্কর মল্লিকের সঙ্গে Rounak Dutta Chowdhury, news eighteen Bangla, Kolkata.
পিসে মশাইয়ের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক, আর জানতে পেরে স্ত্রীকে বাধা দেন স্বামী। অভিযোগ, তখন প্রেমিক পিসে মশাইয়ের সঙ্গে ছক কষেন স্ত্রী। তারপর শুক্রবার সাত সকালে স্বামীকে গুলি করে খুনের চেষ্টা। বরানগরের ঘটনায় গ্রেপ্তার স্ত্রী, পিসে মশাই সহ চারজন।
বরানগরের নর্দান পার্ক, এখানকার বাসিন্দা বিকাশ মজুমদার। শুক্রবার সাত সকালে তাকে লক্ষ্য করে হামলা। অভিযোগ, বাইকে করে পৌঁছয় দুই দুষ্কৃতী, একজন গুলি চালায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান বছর পঞ্চান্নর বিকাশ।
সকালবেলায় ময়লাটা আমি ফেলতে আসি, ঠিক ওই সময় দেখলাম আমার পিছন দিয়ে দুটো ছেলে বাইকে করে ওখানে আপনার একজন দাঁড়িয়ে আমাকে ডাইরেক্ট ফায়ার করলো।
কটা কটা গুলি করেছে?
একটা। তখন আমি সঙ্গে সঙ্গে আপনার এবার আমি মাথা নিচু করলাম, তখন গুলিটা বেরিয়ে গেল। যখন আমি দৌড়িয়ে বালতি ফেলে দৌড়িয়েছি বাড়িতে, তখন দেখছি আমার এখান থেকে সারি জায়গা দিয়ে রক্ত বেরোচ্ছে এবং মুখের থেকে জ্বালা করছে, হাতে এখানটায়, বুকে এইখানটায় যে ছিটকিয়েছে বারুদটা, মুখ পুরো জ্বালা করছে। কোনো শত্রু নেই আমার সাথে, কোনো শত্রু নেই।
গুলি চালানোর ঘটনায় তদন্তে নামে বরানগর থানার পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ এবং বাইকের নম্বর প্লেট ধরে শনিবার মেটিয়া বুরুজ থেকে প্রথম গ্রেপ্তার করা হয় শামীম লস্করকে। অভিযোগ, সেই গুলি চালিয়েছিল। তাকে জেরা করে মেলে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের দাবি, তদন্তে জানা গিয়েছে যাকে লক্ষ্য করে গুলি চালানো হয় সেই বিকাশ মজুমদারের স্ত্রী রেখা পাত্র, রেখার পিসেমশাই প্রবীর দে। অভিযোগ, দুজনের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। জানতে পেরে স্ত্রীকে বাধা দেন বিকাশ। অভিযোগ, তখনই স্বামীকে সরাতে প্রেমিক পিসেমশাইয়ের সঙ্গে ছক কষেন রেখা। ভাড়াটে খুনি দিয়ে স্বামীকে লক্ষ্য করে গুলি চালানো হয়। শুক্রবার সাত সকালে বিকাশের ওপর হামলা, অল্পের জন্য তিনি রক্ষা পান। এই ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তকারীদের জালে বিকাশের স্ত্রী রেখা, রেখার প্রেমিক পিসেমশাই প্রবীর দে, এছাড়াও শামীম লস্কর এবং সুশান্ত আদক।
যে মেন কনস্পিরেটর ছিল প্রদীপ দে, ও আর্মসটা আনিয়েছিল।
সুপারি যখন দিল, কত টাকার বিনিময়ে সুপারিটা দেওয়া হলো?
অ্যাপ্রক্স কুড়ি থেকে পঁচিশ হাজার মধ্যে এই কথাটা ছিল।
বরানগর থেকে সুবীর দে, News eighteen Bangla.